আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন সুন্দর করে মাখরাজের আলোচনাগুলো শুরু থেকে আমরা ভিডিও আকারে আজকে পড়ব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। মাখরাজের আলোচনা, মাখরাজের আলোচনা, জোরে বলেন, আরো জোরে। হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। জোরে, হ্যাঁ সবাই জোরে বললে ভালো হয়, সুন্দর করে আওয়াজ দিয়ে বলবেন সোজা। হ্যাঁ, হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। মাখরাজের ব্যাখ্যা, কোন হরফকে সাকিন করে তার পূর্বে হরকতওয়ালা হামজা বা যে কোনো হরফ দ্বারা হুম হরফটিকে উচ্চারণ করিলে আওয়াজ যেখানে গিয়ে থেমে যাবে, হ্যাঁ সে হরফটির মাখরাজ সেখানে। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। মাখরাজ প্রথমত দুই প্রকার, আল মাখারিজুল আম্মা, জোরে, আল মাখারিজুল খাসসা, আম্মা অর্থ সাধারণ মাখরাজ, অর্থাৎ অর্থাৎ একটি হরফ বা একই হরফ এক বা একাধিক মাখরাজে পাওয়া যাবে। আল মাখারিজুল আম্মাহ পাঁচ প্রকার। জোরে আওয়াজ নেই কেন? হ্যাঁ, সবাই জোরে আওয়াজ দিয়ে পড়বেন। আল মাখারিজুল আম্মাহ পাঁচ প্রকার। আল জাউফ, আল হালক, আল লিসান, আশ-শাফাতান, আল খাইশুম। আল জাউফ অর্থ মুখের খালি জায়গা। জোরে বলো কি হলো? আল জাউফ অর্থ মুখের খালি জায়গা।
আল হালক অর্থ কণ্ঠনালী, আল লিসান অর্থ জিহ্বা, আশ-শাফাতান অর্থ ঠোঁট, আল খয়শুম অর্থ নাকের বাঁশি। জোরে জোরে। হ্যাঁ, মাখারিজুল খাস, যে খাস কি নাম? হ্যাঁ, খাস অর্থ নির্দিষ্ট মাখরাজ। হুম, খাস অর্থ নির্দিষ্ট মাখরাজ, অর্থাৎ অর্থাৎ যে হরফের মাখরাজ যেখানে, হ্যাঁ সেখানে পাওয়া যাবে। এক মাখরাজের হরফ অন্য মাখরাজে পাওয়া যাবে না। আল মাখারিজুল খাসা সতেরোটি। জবান খুলে পড়তে হবে, জবান খুলে পড়তে হবে, সোজা হয়ে। আল মাখারিজুল খাসা সতেরোটি। আল হালক অর্থ কণ্ঠনালী, কণ্ঠনালী থেকে তিনটি মাখরাজ, ছয়টি হরফ। হ্যাঁ, প্রতিটি মাখরাজের আটটি কাজ। এক নম্বরে মাখরাজের নাম, দুই নম্বরে হরফের নাম, তিন নম্বরে হরফের উচ্চারণ, চার নম্বরে মাখরাজের ব্যবহার, পাঁচ নম্বরে হরফে লিনের ব্যবহার, ছয় নম্বরে তাসদিদের ব্যবহার, সাত নম্বরে হরফের উদাহরণ, সাত নম্বরে হরফের উদাহরণ। ছয় নম্বরে তো বলছি তাসদিদের ব্যবহার, ছয় নম্বরে কি? হ্যাঁ, এদিক থেকে সোজা হন। হ্যাঁ, ছয় নম্বরে তাসদিদের ব্যবহার বলেন। সাত নম্বরে হরফের উদাহরণ, আট নম্বরে ওই হরফের শব্দ দিয়ে মাশক, আট নম্বরে ওই হরফের শব্দ দিয়ে মাশক। জি, এ হলো মাখরাজের প্রাথমিক আলোচনা। এ হলো মাখরাজের কি আলোচনা এগুলা? হ্যাঁ, এরপরে আমরা মাখরাজের যে সতেরোটি মাখরাজ, এগুলো আমরা পরবর্তী পর্বে এক এক পর্ব করে আলোচনা করবো ইনশাআল্লাহ।